300 250।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আজকে আপনাদেরকে আমরা ওয়ান পিস টু পিস দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট পাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো হচ্ছে টু পিস থাকবে 350, এখানে লং হিজাবি গাউন হচ্ছে 250।
250।
ওকে, তো শুরুতে হচ্ছে কোনগুলো দেখাবেন ভাইয়া? শুধু লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। ওকে, আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর করে আমরা কাজ করা, হাতার পোর্শনে কিন্তু কাজ পাচ্ছেন, সেটানো মিরর কাজ করা, নিচের প্যানেল করা পাচ্ছেন। এটা হচ্ছে মাইক্রো বাটার।
মাইক্রোবাটার সেম কালার পায়জামা হবে, প্যান্টটা
আর এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে একদম সুপার কমফোর্টেবল এই উইন্টারের জন্য। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
বডি কত আছে?
বডি হলো 42 পর্যন্ত হবে সর্বোচ্চ।
আচ্ছা, এটা 36 থেকে 42 বডি পর্যন্ত সর্বোচ্চ পড়তে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা।
এক পিসও পাইকারি।
হ্যাঁ, এক পিসও পাইকারি
আচ্ছা, এক পিসও পাইকারি দামে পাচ্ছেন সারা বাংলাদেশে। জাস্ট নিবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন কত প্রিটি কালারগুলো। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে ডিজাইন কটন, সম্পূর্ণ কাজ, হাতার পোষণে কাজ।
550 টাকা।
এটা হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরে কিন্তু হচ্ছে কাজ করা, দেখেন।
আর এই যে পায়জামাটা, সাইজগুলো ফ্রি সাইজের, 550 টাকা,
প্রাইস থাকবে মাত্র আচ্ছা 550। এটা কিন্তু হবে রাওয়ান কটনের ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটির টু পিসের কোর্সেট, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে skin colour, same price 550।
last one 550 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতার পোর্শনে দেখতেই পাচ্ছেন কাজ করা হবে। এটা হচ্ছে কটনের ভিতরে, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা,
একদম উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে পেস্ট কালার। কালারগুলো দেখবেন, এগুলো কিন্তু বডিগুলো হবে ম্যাক্সিমাম 42।
ম্যাক্সিমাম 42।
এই যে মানে এটা 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা হবে।
সেম কালার পায়জামা হবে 350 টাকা,
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 350 টাকা। এটা দেখেন পিঙ্ক কালার, কালারগুলো সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার 350। এই যে এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা নতুন, একদম নতুন কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, নতুন
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 350।
350 টাকা,
এটা পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আসছে, চারটা কালার টোটাল।
6 টাকা লাগে,
আচ্ছা, ছয়টা কালার, যেহেতু হচ্ছে ফিতা আছে, যে কোনো বডিতে কিন্তু ইজিলি পড়তে পারবেন। এটাও থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, এই দুইটা কালার কিন্তু মানে একদম হচ্ছে কাছাকাছি, সিমিলার কালার দেখেন, একটা ডিপ একটা হচ্ছে লাইট।
হ্যাঁ, একটা দেখেন,
এই যে এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা কিন্তু কুর্তি প্যাটার্নে আছে, এটাও সেট 350।
এই যে সেম কালার পায়জামা হবে, 350 টাকা,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 350 টাকা সেট।
350 টাকা।
এটা হচ্ছে ব্লু কালার। কালারগুলো দেখবেন, এগুলো কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট, একদম ওপেন বাটন লং শার্টের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, লং শার্ট এটা, লং হবে 42, 350 টাকা।
লং শার্ট মাত্র 350 টাকায়। এটায় আরো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা কালার, এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সবগুলো ওপেন বাটন শার্ট। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা শার্ট কলার, এটা হচ্ছে এটার পায়জামাটা সেম কালার।
শার্ট কলার আর সেম কালার পায়জামা,
ওকে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
দাম পড়বে 350 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিঙ্কিশের ভিতরে পাচ্ছেন, সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
সেম কালার পায়জামা হবে 350 টাকা, 350 টাকা।
এটা হচ্ছে পায়জামাটা, এটাও 350 টাকা। অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, একদম চিপ অ্যান্ড বেস্ট। মানে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এক পিসও কিন্তু পাইকারি দামই পেয়ে যাচ্ছেন। আপনারা প্রথম দেখা যায় স্যাম্পলটা নিয়ে পছন্দ হলে বেশি টাকার প্রোডাক্ট নিলেন, তাই না?
হ্যাঁ, শার্টের লাস্ট ওয়ান, শার্ট কিন্তু লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে টু পিসের লাস্ট অন কালেকশন। এটা একটা কালার, এটাও 350।
350 টাকা,
এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে লাস্ট অন কালার, 350 টাকা।
350,
আচ্ছা, এখন দেখাবো গাউন। এটা সিকোয়েন্স আমরাই কাজ করে, এটা লং হিজাবি গাউনের কালেকশন। প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা পেস্তা গ্রিন, এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, মানে কলিজা জাম, এটা হচ্ছে ম্যাজেন্ডা, 250 করে। এটাও 250, একদম লং হিজাবি গাউন 250।
250 টাকা, 250 টাকা।
বডি ম্যাক্সিমাম 44।
হ্যাঁ, ম্যাক্সিমাম 44 করতে পারবে।
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম 44, যে কোনো বডিতে আপনি অ্যাটাচ করে নিতে পারবেন, যেহেতু ফিতা দেয়া আছে।
ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে করা যাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা কালার আছে টোটাল 10টা,
10টা কালার আছে,
এটাও 250 টাকা।
250 টাকা,
এগুলো কিন্তু ঘের অনেক, রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
100% গ্যারান্টি,
আচ্ছা, গ্যারান্টি আছে। ওকে, এটাও 250। দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু অস্থির। এটা একটা কালার সেম, মাত্র 250 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
250 টাকা,
যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও 250 টাকা, অনেক কালার ডিজাইন।
250 টাকা। এখানটা গুলো নাই টাকা,
এটা হচ্ছে নায়রা কাট, এটাও 250।
250 টাকা,
মানে একদম হচ্ছে চোখ জোড়ানো অফার কিন্তু 250। আমার মনে হয় না বাণিজ্য মেলায় এরকমের অফার এবার যাবে, এখানে এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস 250 টাকা।
250
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন নাইরা কাট।
হ্যাঁ, লাস্ট ওয়ান নায়রা।
এটাও 250-এ দিচ্ছেন।
250 টাকা।
বডি কত এটার?
বডি হলো 42।
বডি 42। ওকে, কালারগুলো দেখাই। এটা ব্লু কালার, কিন্তু কিছুটা কলকা প্রিন্ট করা। এটা হচ্ছে পেস্তা গ্রিন।
আজকে ভিডিও লাস্ট ওয়ান।
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।